Bangladesh কম্পিউটার কাউন্সিল বিসিসিকে আর কোনো তথ্য সেবা দেবে না নির্বাচন কমিশন। শর্ত ভঙ্গ করায় এমন সিদ্ধান্ত নিয়ে বাতিল করা হয়েছে চুক্তিও। চুক্তির শর্ত ভঙ্গ করে জাতীয় পরিচয়পত্র সার্ভারের তথ্য তৃতীয় পক্ষকে দেয়া ও প্রয়োজনীয় অর্থ পরিশোধ না করায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। দুপুরে নির্বাচন ভবনে সাংবাদিকদের এসব কথা জানান এনআইডি শাখার মহাপরিচালক ASM Humayun Kabir. বলেন, কমিশনের তথ্য উপাত্ত কোনো অবস্থাতেই অন্য কোনো ব্যক্তি, সত্তা, পক্ষ বা প্রতিষ্ঠানকে হস্তান্তর, বিনিময়, বিক্রয় কিংবা অন্য কোনো উপায়ে দিতে পারবে না।
শর্ত লঙ্ঘনে নির্বাচন কমিশন হতে এনআইডির তথ্য উপাত্ত যাচাই
এই শর্ত থাকলেও বিসিসি তা লঙ্ঘন করেছে।
কমিশনের তথ্য উপাত্ত কোনো অবস্থাতেই অন্য কোনো প্রতিষ্ঠান, ব্যক্তি, সত্তা, পক্ষকে হস্তান্তর করতে পারবে না, কিন্তু বিসিসি সেটা লঙ্ঘন করেছে।